হ্যালো বন্ধুরা, এই দেখো হাজবেন্ডকে বলি যে কি বাজার করে নিয়ে আসো, কি মাছ নিয়ে আসো, এগুলোর একই সবজি একই মাছ ভালো লাগে না। তা বলছে চলো আজকে সকাল সকালে তোমাকেই নিয়ে যাবো বাজারে, দেখি তুমি কি মাছ কি সবজি কিনে নিয়ে আসো। তার জন্য বরের সঙ্গে চলে এসেছি বগলায়। আমাদের মোড়াগাছা বাড়ি, মোড়াগাছা বাজার আছে, মোড়াগাছা বাজার থেকে সবজি কিনে বগলা বাজারে মাছ কিনতে, কারণ রবিবারটা না আমাদের বগলা বাজারে ভীষণ ভালো ভালো মাছ আসে, যার জন্য আমি বললাম চলো তাহলে, আর তুমি যখন এত করে বলছো দুজনে আজকে বাজার করে আসি। তা সবজি বাজারটা করে মোড়াগাছে রেখে চলে এসেছি বগলায়। বগলায় মাছ বাজারে যাচ্ছি, দেখো হেঁটে হেঁটে মাছ বাজারে। এই দেখো বলতে বলতে ঢুকে গেছি। দেখো মাছ বাজারে তো আসি না, জানি না কি পরিস্থিতি, দেখতে পাচ্ছ কি অবস্থা। তারপর দেখলাম বাবার যা ভিড়, আমি তো ওর বাবাকে বলছি কি করে মোবাইল নিয়ে ভেতরে যাবো, ঢুকতেই পারছি না। যা হোক এই দেখো বাইরে থেকে দেখিয়ে দিলাম, দেখেছো বগলা বাজারে মাছ বাজার সকালবেলায়। এখান থেকে এবার কী কী মাছ কিনবো, এবার ভেতরে গিয়ে কিনবো, কিনে বাড়ি গিয়ে তোমাদের দেখাবো, বুঝেছো? দেখো মাছ কিনে চলে এসেছি। ওই দেখো আমার হাজবেন্ড গাড়ি ঘোরাচ্ছে। এবার বগলা থেকে বাড়ির দিকে রওনা দেবো। এই দেখো বলতে বলতে অলরেডি বগলা বাজার পার করছি। দেখছো সকালটা কত সুন্দর, দেখো মনে হচ্ছে কি আকাশ ফেটে রোদ বেরোচ্ছে। আকাশটা কি দারুণ লাগছে না সকালবেলায় যে রোদ্র উঠেছে, কি বলবো মানে বলার মতো না, ভীষণ গরম পড়ছে সকালবেলায়, এত দারুণ রোদ। আমি বলছি সারাদিন আর কি হবে আজকে কে জানে। যা হোক বলতে বলতে দেখো এখানে প্রায় কটা বেজে গেছে, 10টা বেজে গেছে বগলা থেকে আসতে আসতে। ঘুরতে ঘুরতে অনেক বাজার টাজার করে নিয়ে যা হোক অলরেডি বাড়ির দিকে এই যে চলে এসেছি। দেখো এই দেখো নোনাগঞ্জ মোড় পার হয়ে চলে এলাম। এবার এসে দেখো তোমাদের কী কী মাছ এনেছি। এই দেখো ভালো মাছ পাইনি, এই দেখো বাটা মাছ, আর এখানে আছে কোকা ইলিশ, আর এখানে আছে বড় ভোলা মাছ, আর আছে ওইটাকে কী বলে ট্যাংরা মাছের মতো কী বলে ভুলে গেছি ওই মাছটার নাম। যা হোক কেমন হয়েছে বন্ধুরা আমার মাছ, ভালো হয়েছে? ভালো হলে একটু লাইক করো।